আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে কিন্তু একটা ঘরোয়া ঔষধ টিপস নিয়ে চলে এসেছি। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো, ছোট সব বাচ্চাদেরই কম বেশি কিন্তু কৃমি হয়ে থাকে, আমার বাচ্চাও তার ব্যতিক্রম নয়। তো আমার বাচ্চাকেও আমি অনেক সময় কৃমির ওষুধ খাওয়ানোর পরেও কিন্তু কৃমিটা যায় না। তো স্কুলে বা অনেকের কাছে আমি শুনেছি এবং আমি নিজেও উপকৃত হয়েছি। নিম পাতা কিন্তু কৃমি ওষুধের মহা ঔষধ বলতে পারেন। তো নিম পাতার সাথে যদি আপনারা সজনে পাতাটাও অ্যাড করেন তাহলে কিন্তু আরও অনেক বেশি ভালো হবে, কারণ সজনে পাতা কালো জিরার মতো মহা ঔষধ হিসেবে ধরা হয়। তো সজনে পাতা এবং নিম পাতা যদি বেটে আপনারা যদি রোদে শুকিয়ে বড়ি করেন বা গুঁড়া করেন বা আইস কিউব করেন, এভাবে যদি বাচ্চাদেরকে কোনোভাবে খাওয়াতে পারেন তাহলে কিন্তু খুবই সহজে কৃমি নিধক হয়ে যাবে। তো আমি কিন্তু ঘরোয়াভাবে আমার বাচ্চার জন্য এই টটকাটি ব্যবহার করে থাকি। আশা করব আপনাদেরও অনেক বেশি উপকারে আসবে। আজকে এ পর্যন্তই, পরবর্তী আবার কোনো নতুন টিপস এবং ভিডিও নিয়ে চলে আসবার। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন। ধন্যবাদ।